এটি হচ্ছে নিউজিল্যান্ড, প্রশান্ত মহাসাগরের একদম দক্ষিণে, অস্ট্রেলিয়া থেকে চার হাজার কিলোমিটার দূর, পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। নিউজিল্যান্ড পৃথিবীতে বেশ জনপ্রিয়, বিশেষ করে তাদের বিশাল বিশাল পাহাড়, খুব সুন্দর লেক ও হাই কোয়ালিটি অর্গানিক খাবারের জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে জনপ্রিয় মুভি লর্ড অব the রিংয়ের শুটিং এই নিউজিল্যান্ডেই হয়েছে। নিউজিল্যান্ডের আবহাওয়া একদম ইউকের মতো, হালকা গরম, বেশিরভাগ সময় ঠান্ডা ও প্রচুর বৃষ্টি। কিন্তু তারপরেও নিউজিল্যান্ডের জনসংখ্যা ইউকের জনসংখ্যার সাত পার্সেন্টও না। যদি নিউজিল্যান্ডের ম্যাপ দেখা হয় তাহলে দেখা যায় যে নিউজিল্যান্ডের আশি পার্সেন্ট এরিয়া একদম ফাঁকা। নিউজিল্যান্ডের সত্তর পার্সেন্ট মানুষ এই উত্তর দিকে থাকে এবং সেখানকারও পঞ্চাশ পার্সেন্ট মানুষ শুধু auckland এই থাকে। এত সুন্দর আবহাওয়া, লো ক্রাইম রেট ও হাই স্ট্যান্ডার্ড অফ লিভিং, তারপরেও নিউজিল্যান্ড আশি পার্সেন্ট খালি কেন? আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যদি ওয়ার্ল্ড ম্যাপ দেখা হয় তাহলে দেখা যায় যে নিউজিল্যান্ড বাকি বিশ্ব থেকে অনেক দূরে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ পৃথিবী থেকে এত দূর এই আইল্যান্ডের খোঁজ পেল কিভাবে? আসলে এখানে ভিন্ন ভিন্ন মত আছে। নিউজিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখা গেলে দেখা যায় যে প্রায় হাজার বছর আগে মাওরি নামের উপজাতি নিউজিল্যান্ডকে খুঁজে পায়। প্রশান্ত মহাসাগরের এই সমস্ত আইল্যান্ড, যাকে পলিনেশিয়ান আইল্যান্ডও বলা হয়, সেখানকার মানুষদের মাওরি বলা হতো। বিভিন্ন সোর্সের মতে মাওরিরা তেরোই শতাব্দীর দিকে তাদের সমস্ত আইল্যান্ড ত্যাগ করে বড় বড় নৌকায় করে নিউজিল্যান্ডে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো তাদের আইল্যান্ড ত্যাগ করে নিউজিল্যান্ডে আসলোই বা কেন? বিবিসির একটি রিপোর্ট অনুযায়ী তেরোই শতাব্দীতে না, বরং এর থেকেও পাঁচশো বছর আগে প্রায় সাতশো পঞ্চাশ এডিতে কুপে নামের একজন মাওরি নিউজিল্যান্ডের খোঁজ পায়। কুপে একজন জেলে ছিল, যিনি তার জন্য ও তার উপজাতির জন্য মাছ ধরত। কিন্তু একটা সময় সে তাদের আইল্যান্ডে কোনো মাছই খুঁজে পেত না। যেহেতু তাদের খাবারের প্রধান উৎসই ছিল মাছ, তা এ কারণে তাদের অনেক সমস্যা হয়ে যায়। তাই কুপে ও তার সাথীরা সমুদ্রের অন্য কোনো আইল্যান্ডের খোঁজে বের হয় এবং কিছুদিন পর সে দূরে বড় বড় পাহাড় দেখতে পায়, আর এটি ছিল নিউজিল্যান্ড। সামুদ্রিক মাছ, ছাগল, ভেড়া ও ফলমূল দিয়ে ভরপুর একটি আইল্যান্ড, যেখানে আর অন্য কোনো মানুষই ছিল না। এটি কুপে ও তার উপজাতির জন্য একদম পারফেক্ট জায়গা ছিল। কুপে তার সদস্যদের আবার তাদের আইল্যান্ডে ফেরত পাঠায় বাকি মানুষদের খবর দেওয়ার জন্য। আর এভাবেই মাওরি মানুষরা নিউজিল্যান্ডে বসবাস করা শুরু করে দেয়। সতেরোই শতাব্দী পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে সেখানে বসবাস করে। এটি বাকি বিশ্ব থেকে বহুদূর হওয়ার জন্য না তাদের সাথে কারো শত্রুতা ছিল, না কোনো ভয় ছিল। কিন্তু এ সব কিছু খুব জলদি শেষ হতে যাচ্ছিল। এটি সেই সময় ছিল যখন পশ্চিমা দেশগুলো তাদের ক্ষমতা বাড়ানোর জন্য গোটা বিশ্বে ছড়িয়ে যাচ্ছিল। এক্সপ্লোরারদের পাঠানো হচ্ছিল যেন তারা বিভিন্ন দেশ ও আইল্যান্ড ডিসকভার করে এবং ইউরোপিয়ান দেশগুলো সেগুলো দখল করে তাদের ক্ষমতা বৃদ্ধি করতে পারে।
সেই পরিপ্রেক্ষিতে একজন ডাচ এক্সপ্লোরার অ্যাবেল ট্যাসম্যান প্রশান্ত মহাসাগরের দিকে কোনো একটি কন্টিনেন্টের খোঁজে বের হয়, কারণ সে সময় ইউরোপিয়ানরা ভেবেছিল এই স্থানে কোনো না কোনো কন্টিনেন্ট অবশ্যই আছে, আর যদি থাকে তাহলে সেটি ইউরোপের জন্য অনেক ভালো হবে। ষোলোশো বিয়াল্লিশে ট্যাসম্যান নিউজিল্যান্ড ডিসকভার করে, কিন্তু সে যখন সেই আইল্যান্ডে নামার চেষ্টা করে তখন মাওরিদের সাথে তার খুব লড়াই হয় এবং সে বাধ্য হয়ে পালিয়ে যায়। এরপর সতেরোশো উনসত্তর সালে একজন ব্রিটিশ অফিসার জেমস কুক সেই কন্টিনেন্টের খোঁজে নিউজিল্যান্ডে পৌঁছায়। আরও একবার মাওরিদের সাথে জেমসের সৈন্যদের প্রচুর লড়াই হয় এবং সে লড়াইয়ে অনেক মাওরি চিফ মারা যায়। জেমসকেও ফিরে যেতে হয়, কিন্তু সে যাওয়ার সময় নিউজিল্যান্ডে যাওয়ার পুরো ম্যাপটি বানিয়ে নেয় এবং এই ম্যাপের মাধ্যমেই আঠারো শতাব্দীর দিকে ইউরোপিয়ানরা আবার এই আইল্যান্ডে পৌঁছায়। কিন্তু এবার তারা মাওরিদের সাথে খুব স্মার্টভাবে চুক্তি করে। তাদেরকে ট্রেড ও প্রফিটের লোভ দেখিয়ে ব্রিটিশরা সেখানে নৌবন্দর বানানো শুরু করে এবং একশো বছরের মধ্যে ব্রিটিশরা সেখানকার সব কন্ট্রোল নিয়ে ফেলে। ব্রিটিশার্স ও মাওরিদের মাঝে আঠারোশো চল্লিশ সালে একটি ট্রিটি সাইন করা হয়, যার নাম হচ্ছে the treaty of Waitangi. আর এই ট্রিটির মাধ্যমেই নিউজিল্যান্ড অফিসিয়ালি ব্রিটিশদের অংশ হয়ে যায়। সে সময় মাওরিদের জনসংখ্যা দুই লক্ষ ছিল, কিন্তু এর একশো বছরের মধ্যে তারা দুই লক্ষ থেকে মাত্র চল্লিশ হাজারে চলে আসে। আর এটির বিশেষ দুটি কারণ ছিল। আসলে ইউরোপিয়ান মানুষরা যখন এখানে আসে তখন তাদের সাথে সেই রোগগুলিও আসে যেটি সে সময় ইউরোপের মানুষদের কাছে স্বাভাবিক ব্যাপার ছিল, কিন্তু মাওরিদের কাছে এই রোগগুলি থেকে বাঁচার কোনো ব্যবস্থাই ছিল না। আর এই কারণে ইউরোপিয়ান এমিগ্রেশনের পর থেকে মাওরিরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে, একটা সময় নিউজিল্যান্ড খুব ভায়োলেন্ট দেশ হয়ে যায়। ট্রিটি অফ ওয়াইতাঙ্গির পাঁচ বছর পরে ব্রিটিশ ও মাওরিদের মাঝে জমির মালিকানা নিয়ে একটি বিশাল যুদ্ধ হয়, আর এই যুদ্ধ চল্লিশ বছর পর্যন্ত চলতে থাকে। পরিশেষে এই যুদ্ধ আঠারোশো একাশি সালে শেষ হয় এবং মাওরিদের সব চিফ মারা যায়। এরপর ব্রিটিশরা বুঝতে পারে যে লোকালদের নিয়ে কাজ না করলে তারা কখনো এখানে উন্নতি করতে পারবে না। তাই এই যুদ্ধের পরেই ব্রিটিশ সরকার মাওরি লোকালদের সব ডেভেলপমেন্ট প্রজেক্টের কি স্টেক হোল্ডার বানিয়ে ফেলে, আর এর মাধ্যমে নিউজিল্যান্ডে পিস অ্যান্ড প্রগ্রেস শুরু হয়। কিন্তু এত কিছুর পরেও নিউজিল্যান্ডের আশি পার্সেন্ট জায়গা খালি কেন? আর সবাই এই নর্দার্ন আইল্যান্ডেই থাকে কেন? আসলে নিউজিল্যান্ডের এই জায়গা এই জন্যই খালি, কারণ এখানে বসবাস করা ও কনস্ট্রাকশন করা প্রায় অসম্ভব। এখানে সব দিকে উঁচু উঁচু পাহাড় আছে এবং স্থলভাগের এমন অবস্থা যে এখানে কোনো রাস্তাও বানানো সম্ভব না। আর এ কারণেই নিউজিল্যান্ডের বেশিরভাগ মানুষ এই উত্তরেই থাকে।
জনসংখ্যা কম হওয়ার সমস্যা ঠিক করার জন্য নিউজিল্যান্ড সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইমিগ্রেশন পলিসি রিল্যাক্স করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে নিউজিল্যান্ডে নন হোয়াইটদের এন্ট্রি ছিল না, আর এ কারণেই নিউজিল্যান্ডের জনসংখ্যা উনিশশো নব্বই পর্যন্ত খুবই কম ছিল। ইমিগ্রেশন পলিসি রিল্যাক্স করার পর বিশেষ করে চায়না, ইন্ডিয়া ও ফিলিপাইনের মানুষ এখানে আসতে শুরু করে দেয়। এখন এ দেশের প্রায় সাতাশ পার্সেন্ট মানুষ এমিগ্রেন্ট, আর এর ফলে এখানে জনসংখ্যাও বৃদ্ধি হওয়া শুরু হয়। আর বেশিরভাগ এমিগ্রেন্টরা auckland ও সেখানকার আশেপাশে বসবাস করে, আর এই কারণে auckland আজ বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মূল্যের শহর তালিকার মধ্যে একটি। আর এই সমস্যার সমাধান করার জন্য নিউজিল্যান্ডের সরকার আট হাজার ডলার পর্যন্ত গ্র্যান্ট দিচ্ছে, যেন তারা auckland থেকে একশো কিলোমিটার দূরে ওয়াইকাটোতে চলে যায়। এর ফলে auckland এর হাউজিং মার্কেটের চাপও কমে যাবে এবং দামও স্বাভাবিক হবে। আশা করছি আমাদের এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।